ইবলিস শয়তান বড় ভাই, আপনি কই যান?
মেজু শয়তান, কালকে সৌদি আরব ঈদ না, তাই আজকে রাত থাকে কি করবো, এখন চলে যাই।
ঠিকই কইছেন ভাই, কিন্তু ভাই আমরা তো এক মাস থাকবো না, তাহলে এই এক মাস শয়তানিটা চালবো কেটা? আর আমার কাছে যে শয়তানের দায়িত্ব আছে, এই শয়তানের দায়িত্বটা পালন করবো কে?
তুই ঠিক কথা কইছ, আমগো কাছে যে শয়তানের দায়িত্ব আছে, এই দায়িত্বটা পালন করবো কে? বুদ্ধি পেয়েছি একটা। ব্যবসায়ী ভাই, আপনার কাছে শয়তানের দায়িত্বটা দিলাম। ব্যবসায়ী ভাই, এই এক মাস তো আমরা থাকবো না, এই এক মাসের শয়তানিটা আপনার ঘরে করতে হইব। ছোলা, আলু, চিনি, খেজুর, এমনকি লেবুটাও ছাড়বেন না। দাম এমন বাড়াবেন যেন গরিবরা পর্যন্ত খেতে না পারে। যত কিছু আছে সব কিছুর দাম বাড়াই দিবেন, বুঝেননি? আমরা যে জিং কইছি সব কিছুর দাম বাড়াই দিবেন। এই এক মাস আমগো শয়তানি অবস্থানটা আপনার ঘর ধরে রাখতে হইব, বুঝেননি? এক মাস পরে আমরা আবার আসতেছি। টাটা, যাই।
আরে ইবলিস শয়তান ভাই, আপনি কোনো টেনশনে করিয়েন না, দেখিয়েন কেমনে আমি দামটা বাড়াই। আপনি যেদিন দিন কইছে হেতে আমি ডাবল কইরাম, বুঝছেননি? ঠিক আছে যান, আপনি সুন্দর মতো চলে যান, আপনি কোনো টেনশনে নিয়েন না। ইবলিস শয়তান ভাই, আপনি কোনো টেনশনে করিয়েন না, বুঝছেননি? আপনি যান, আমি আপনার লগে আছি, আমরা সবাই আপনার লগে আছি, আপনার লগে একমত। আপনি যান, টাটা।